এর লাগি আমরা শপথ নিতে লাগবো। আমরা বাচ্চান্তর লইয়া ঘরের দরজা বন্ধ করি, লাগলে তিনবার কোন জায়গা দুইবার খাইতাম, বাচ্চান্তরের সুশিক্ষা শিক্ষিত বানিয়ে দিতাম। আমরা ব্যাংক দশ দশ টাকা তুই একদিন এক লক্ষ টাকার আশা করি, তুই ব্যাংক না তুই বাচ্চার পিছনে খরচ করতাম, একদিন এক কোটি টাকার সম্পদ হইব আমার বাচ্চা। ষাট বছরের জীবনের যদি একটা ক্যাসেট তৈরি হয় সব মানুষের মরার বাদে, এই ক্যাসেটটা যদি দুনিয়া এবং আখেরাতের লাগে যদি বানিয়ে যেতাম চাই, যে আমরা বাচ্চান্তরের সুশিক্ষা শিক্ষিত বানিয়ে দিতে লাগবো। আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আর ইসলাম শব্দ অর্থ হইল কি শান্তি। আজকে যদি শান্তির দিকে দেখি আমরা, আমরা অশান্তি অশান্তির দিন কাটাইয়ার কারণ হইল কি আমরা আল্লাহ আল্লাহ নবীর নীতি আদর্শরে মানিয়া চলিয়েন না। না চলার কারণে আমরা একের পর এক গজবাইয়া আমরা উপরে পড়ে রাইয়া পয়লা আল্লাহর কাছে কইছি, আমরা ওয়াদা করলেছি যে আমরা সহি কলিমাওয়ালা হয়ে যাব। যদি সহি কলিমাওয়ালা হইতাম চাইতে প্রথম হইল কি মাদ্রাসার দরকার। আমরা বাচ্চান্তরে মাদ্রাসাত মক্তব্য পড়াইতে লাগবো ভালো। আজকে যেগুলা মাদ্রাসা, কিছু মাদ্রাসা আছে, দুই চার পার্সেন্ট মাদ্রাসা আছে যে মাদ্রাসার লাগে ভালো ভালো মাদ্রাসাগুলোর বদনাম হয়ে যায়। কোনো কোনো জায়গায় দেখা যায় যে এমন হালত যে মাদ্রাসার অস্তিত্ব নাই, বাচ্চান্তর থাকার জায়গা নাই, পড়ার ব্যবস্থা নাই। উলামায়ে কেরাম হলে মাদ্রাসা খুলিয়া রিসিট লইয়া লইয়া গুরিতরা না নিজের পেট পালিতে পাত্রা, না মাদ্রাসার বাচ্চাদের খাওয়াইতে পারতা, পড়াইতে পারতা। এর লাগি সরকারের একতরফা দেখলে হইতো না, আমরা অন্যভাবে দেখা লাগবো, প্লাস মাইনাস করতে লাগবো। আমরা দাবি হইল কি আমরা যেগুলা ভালো মাদ্রাসা ওগুলা, আজকে সিকন্দরিয়া যে মাদ্রাসা আছে বখরিয়ার মাঝে বাচ্চাদের পড়ার জায়গা আছে, থাকার জায়গা আছে। যদি ছোট্ট মোটো মাদ্রাসা একটা করি, কমসে কম মাদ্রাসা গভর্নমেন্টও কইছে একটা মাদ্রাসা তিন বিঘা জমিন লাগে, দশ হাজার জায়গার মধ্যে যদি দশটা বাচ্চা যদি ঘুমাইবার লাগে কই তার স্বাস্থ্য জীবনে ঠিক রইত না, এটা ফাঁক ফাঁকি যা রইতে পারত না। এর লাগিয়া আমরা সর্বক্ষেত্র হইল গিয়া আমরা এই সিকন্দরিয়া মাদ্রাসার বাদী সবে খেয়াল রাখতাম। আমরা জীবনে আর ইলা মাদ্রাসা খানার বানাইতে পারতাম না। আজকের যে অবস্থা হয়েছে এই অবস্থা তার বানানি দিত না। যদি আমরা বাচ্চা সহি কলিমাওয়ালা বানাইতাম চাই, তে আমরা মাদ্রাসায় এবার নজর রাখতে লাগবো, মসজিদ মক্তব ঠিক টাইম মতো বরাদ দিতে লাগবো, দেখতে লাগবো জেনারেল শিক্ষা। আজকে জেনারেল শিক্ষার দিকে যদি যাই, তো শিক্ষা জগতের মূল ফাউন্ডেশন হল এলপি স্কুল।
এই এলপি স্কুলে যদি আমরা বাচ্চাদের যদি ভালোভাবে শিক্ষা দিতাম পারি না, তো এটা মাধ্যমিক ভালোভাবে পাশ করতে পারতাম না। আজকের দিনে কোটিপতি যারা কোটি কোটি টাকার মালিক, তারা বাচ্চাদের ডন বস্কো পড়িতরা, ভালো ভালো ইংলিশ স্কুলে পড়িতরা, আমরা গরিবের বাচ্চাদের গভর্নমেন্ট স্কুলে পড়িতরা। শিক্ষক এমন শিক্ষক আছেন, বারোটার সময় শিক্ষক যেতে গিয়ে বাচ্চাদের কইতা তোমরা একটার সময় যাইও গিয়া। এটা নজির আমার ফার্স্ট গ্রাম দেখিয়েছি। সৰুতাই মাইর কতরা একটা বাজার বাদে যেটা স্কুলে মাস্টার নাই। এর লাগে এখানে যারা মুরব্বী আছেন আমার বাবার বয়সে, এনার কাছে আমার বিনীত অনুরোধ হইল, আমরা গ্রামের যে এলপি স্কুল থাকবো, সর্বপ্রথম এই স্কুলও ঠিকমতো শিক্ষক আইতানি, ভালোভাবে পড়াইতানি, আর না আপনার গরিবী জীবনে গরিবের গরিব গরিবী দূর হইতো না। কারণ হইল কি, এই সরকারে তোমার মেরিটের উপরে চাকরি দিব। যদি মাধ্যমিক ভালোভাবে পাস করতে পারতো না, তো ভালো ইউনিভার্সিটি ভালো কলেজও গিয়া ভর্তি হইতে পারতো না। এর লাগে আমরা শপথ নিতে লাগবো, আমরা বাচ্চান্তর লিয়ে ঘরের দরজা বন্ধ করি, লাগলে তিনবার করে জায়গা দুইবার খাইতাম, বাচ্চান্তরের সুশিক্ষা শিক্ষিত বানিয়ে দিতাম। আমরা ব্যাংক দশ দশ টাকা তুই একদিন এক লক্ষ টাকার আশা করি, তুই ব্যাংক না তুই বাচ্চার পিছনে খরচ করতাম, একদিন এক কোটি টাকার সম্পদ হইব আমার বাচ্চা। এর লাগে আমরা ওটা দেখতাম, সবসময় বাচ্চাদের উপরে খেয়াল রাখতাম। ষাট বছরের জীবনের যদি একটা ক্যাসেট তৈরি হয় সব মানুষের মরার বাদে, এই ক্যাসেটটা যদি দুনিয়া এবং আখেরাতের লাগে যদি বানিয়ে যেতাম চাই, যে আমরা বাচ্চান্তরের সুশিক্ষা শিক্ষিত বানিয়ে নিতে লাগবো। আমরা এই ভারতবর্ষের জমিনে যদি ইসলাম ধর্মাবলম্বী মানুষে কোনো ভালো কাজ করে যায়, যদি কোটি কোটি টাকা না মানাইয়া কোটি কোটি টাকা মানাইলে কবর গিয়ে শান্তি হইতে না। যদি কবরের শান্তি চাও, তে বাচ্চান্তরের সুশিক্ষা শিক্ষিত বানিয়ে যাও। আমরা গরিব অঞ্চলের মানুষ, আর রাজনীতির কথা কইতাম কিটা, এবার এখান তিনি মহফিল রাজনীতির কথা কোয়া হয় না, যা করতাম চিন্তা বুঝিয়া বুঝিয়া করতে লাগবো, খুব চিন্তা করে করতে লাগবো। এর লাগে আর মাদ্রাসা তাইছি আমার এনামুল্লাহ ভাইয়া কইসন সাহায্য করার লাগে, আগে একবার কইছিলাম কত পয়সা দিতাম, এখানে ক লাখ টাকা দিছি আমি, দশ লাখ দিয়ে বাথরুম হইতো কিতা লাগিয়া,
দশ লাখ। না না ভালো হয়েছে, তিনতলা
দশ লাখ টাকা ঠিক আছে, দশ লাখ টাকা দিমু, আরো দশ লাখ টাকা তোমার দানটে দিমু, ওয়াদা করে যাই।
তিনতলা।
আর এবার কোন ফান্ড হইতে না, লাস্ট ফান্ড যে সময় আগের সময় মরে যেতাম, ওই সময় কোন ফান্ডকে নিউজ করা যায় না, তখন আমরা দশ লাখ টাকা ফান্ড দেওয়া শুরু করি, যে ভাই দিই ও দশ লাখ টাকা আরো দশ লাখ টাকা দেবো সিকন্দরিয়া মাদ্রাসাতে ইনশাল্লাহ। আর কয়েকদিন বাদে ওয়াদা করে গেলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাজী নিজাম উদ্দিন চৌধুরী সাহেব, বিধায়ক আলগাপুর সমষ্টি, দশ লক্ষ টাকা।